আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি। তো ঘুম থেকে উঠে বিছানা গুছিয়ে ঘরটর ঝাড়ু দিয়ে চলে আসলাম রান্নাঘরে। তো রাত্রের কিছু থালা বাসন রেখে দিয়েছিলাম, আসলে রাত্রে এত অলসতামি লাগতেছিল, তাই জন্য ভাবছি যে সকালে ধুয়ে নেব। তো সকালে ঘুম থেকে উঠে এগুলো পরিষ্কার করে নিচ্ছি। এই তো প্লেটগুলো মেজে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আমার ধোয়াগুলো প্রায় শেষ। তো এখন আমি রান্না করতে চলে যাব। তো আজকে ভাবতেছি ভাত রান্না করব, ডাল, একটু শাক ভাজি করবো, এই সিম্পলভাবে কিছু রান্না করব। তো ভাতের জন্য আমি কিছু চাল ধুয়ে নিলাম। তো এক চুলায় ভাত বসিয়ে দিয়ে আমি আরেক চুলায় ডাল রান্না করব। আসলে এত গরম পড়েছে 2 দিন ধরে, তো রান্না করে যাওয়াই যায় না। তো এই জন্য রান্না করতেও ভালো লাগে না এই গরমের মধ্যে। তাই ভাবছি আজকে অল্প মশলায় কিছু রান্না করব, কারণ গরমের দিন অল্প মশলা একটু পাতলা ঝোল টাইপের খাবার হলে অনেক ভালো হয়। তো এই তো ডালটা বসিয়ে দিলাম, তারপর সিদ্ধ হয়ে গেল। এখন আমি এটা ঘুটে এর মধ্যে ভালো করে পানি দিয়ে বেশি করে, তো এর মধ্যে আমি লবণ, হলুদ, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা গুঁড়ো দিয়ে এটা আমি জাল করে নেব, কারণ ডালটা একটু বেশি জালে আসলে ডালটা খেতে অনেক মজা লাগে। তো এদিকে ডালটা হতে থাকুক, ওইদিকে ভাতটা আমার হয়ে গেছে। তো ভাতটা আমি নামিয়ে নিলাম। এদিকে আমি শাক ভাজির জন্য একটু তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে সামান্য মশলা দিয়ে আর কি শাকগুলো আমি রান্না করে নেব একটু আলু দিয়ে। তো শাকটাও আমার প্রায় হয়ে গেছে। এখন আমি অন্য পাশে করলা কেটে রেখেছিলাম, ওইটাও ভাবতেছি ভাজি করে নেব। তো এই তো এদিকে আমার ডালটাও হয়ে গেছে। এখন ডালের জন্য আমি একটু ফোড়ন দিব, তার জন্য আমি মরিচ দিয়ে দিলাম কড়াইতে, একটু পেঁয়াজ রসুন দিয়ে এটা আমি ভালো করে ভেজে তারপর আমি ডালে দিয়ে দিব। তো আসলে গরমের দিন রান্নাঘরে একটু ভালো লাগে না। তো আজকে দেখা যাচ্ছে বাইরে অনেক বাতাস আছে, তো জানি না বৃষ্টি হবে নাকি। যদি বৃষ্টি হয় তাহলে মনে হয় একটু শান্তি লাগবে। তো এই তো ডালটা আমার প্রায় হয়ে গেছে, এখন হতে থাকুক। আর এদিকে আমি ভাজিটা বসিয়ে দিই, তার জন্য পেঁয়াজ কুচি, রসুন কুচি, মরিচ কুচি দিয়ে একটু ভেজে করলাগুলো দিয়ে রান্না করে নেব। এইভাবেই আমি রান্না করি একদম সিম্পলভাবে, এভাবে খেতে আমার ভালো লাগে। তো করলা আমার কাছে এমনিতেই ভালো লাগে, যেভাবেই রান্না করুক না কেন। তো এই তো করলা ভাজিটা আমি করে ফেললাম। তো ওইদিকে ডালটাও আমার হয়ে গেছে। এখন কাঁচামরিচ দিয়ে আমি নামিয়ে নেব। এই তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে, ভাজিটাও সুন্দর হয়েছে। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।